Shahrukh Khan নাকি অমিতাভ বচ্চন, সম্পত্তির দিক থেকে কে আছে এগিয়ে? আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি না টেনে দেখতে থাকো শেষ পর্যন্ত। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। ক্রিকেটে যেমন ভারতের সচিন টেন্ডুলকর নাকি বিরাট কোহলি, সেরার লড়াইয়ে কে এগিয়ে, এই তর্ক বহুদিনের। বলিউডেও দুজনকে ঘিরে ঠিক এমনই তর্কে জড়ান তাদের ভক্তরা। একজন বলিউড বাদশাহ Shahrukh Khan, অন্যজন বলিউড শাহনশাহ Amitabh Bachchan. এই দুই তারকার ব্যক্তিজীবন নিয়েও ভক্তদের আগ্রহের কমতি নেই, সেটা হোক সম্পত্তি কিংবা পারিবারিক জীবন। বলিউডের প্রভাবশালী এই দুই তারকার সম্পত্তির পরিমাণ কেমন, সেটা নিয়েই একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম TV9। সেই প্রতিবেদন অনুসারে বচ্চন পরিবারের মোট সম্পত্তির পরিমাণ ৫,০০০ কোটি টাকা। এর মধ্যে Amitabh বচ্চনের সম্পত্তির পরিমাণ ৩,১১০ কোটি টাকা। এবছর দীপাবলির আগেও অভিনেতা নিজ সম্পত্তির মূল্য ছিল ৩,১৬০ কোটি টাকা। প্রায় ৬০ কোটি টাকা মূল্যের বাড়ি তিনি উপহার দিয়েছেন কন্যা শ্বেতা বচ্চন নন্দাকে। অন্যদিকে Shahrukh Khan মাত্র ১৫,০০০ টাকা পকেটে নিয়ে মুম্বাইতে এসেছিলেন। ২০০ টাকা দিয়ে ট্যাক্সিতে রাস্তায় ঘুরেছেন। সেই ছেলেই নিজেকে নিয়ে গেছেন বলিউড বাদশার আসনে। বর্তমানে শাহরুখের সম্পত্তির পরিমাণ প্রায় ৭,০০০ কোটি। Amitabh বচ্চনের থেকে প্রায় ৪,০০০ কোটি টাকা বেশি সম্পত্তির মালিক তিনি। এই দুই তারকার গাড়ি তালিকায় রয়েছে Rolls Royce, Bentley, Bugatti, BMW, Range Rover, Land ক্রুজারের মতো দামি দামি সকল কালেকশন। নিত্য নতুন গাড়ি কিনে সংগ্রহে রাখতে পছন্দ করেন শাহরুখ নিজেও। এখানেই শেষ নয়, বহু পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শাহরুখ অমিতাভ দুজনেই। সেখান থেকেও কোটি টাকা আয় দুই তারকার। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও তাদের নিয়মিত আয় হয়ে থাকে। Shahrukh Khan ও Amitabh Bachchan বহু ছবি একসঙ্গে করেছেন। তাদের জুটি দর্শক মহলে বেশ জনপ্রিয়। বলিউডের অন্যতম দুই স্তম্ভ বলা হয় দুজনকে। ৫০ বছর পেরিয়ে আজও বলিউডে রাজত্ব করছেন অমিতাভ। অন্যদিকে শাহরুখের ক্যারিয়ারও ৩ দশক পার করে ফেলেছে। এখনো পর্যন্ত বলিউডের সবচেয়ে আয় যেই সিনেমা, সেই জওয়ানও রয়েছে শাহরুখ খানের দখলে। বন্ধুরা, এমন সব entertainment ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।